ভোট নিয়ে এবার নয়া দাবি রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, আমি আগেই বলেছি যেখানে 50% হিন্দু সম্প্রদায় আছে সেখানে রাষ্ট্রপতির শাসনে নির্বাচন ছাড়া ভোট দিতে দেবে না। যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোট দানের ব্যবস্থা করতে হবে। আমি কদিন পরে আমার আবেদন ইলেকশন কমিশন এবং সিইওকে দেব। ভোট নিয়ে এবার নয়া দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, আমি আগেই বলেছি যেখানে 50% হিন্দু সম্প্রদায় আছে সেখানে রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া ভোট দিতে দেবে না। যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোট দানের ব্যবস্থা করতে হবে। আমি কদিন পরেই আমার আবেদন ইলেকশন কমিশন এবং সিওকে লিখিতভাবে জানাবো। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
আমি আগেই বলেছি 50%-এর নিচে যেখানে হিন্দু আছে, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া হিন্দুদের ভোট দিতে দেবে না। যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। যেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে। হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব।
ভোট নিয়ে নয়া দাবি এবার রাজ্যে বিরোধী দলনেতার। তিনি বলছেন, আমি আগেই বলেছি যেখানে 50% হিন্দু সম্প্রদায় আছে সেখানে রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া ভোট দিতে দেবে না। যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। ভোট নিয়ে এবার নয়া দাবি রাজ্যের বিরোধী দলনেতার। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.